মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা কুয়াইরা রে করি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা কুয়াইরা রে করি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলের ওই গোসল দেবে, সেই ছেলের ওই গোসল দেবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া।